কহিল গভীর ডাত্রে সংসারে বিরাগী গৃহতে আগিব আজি ইষ্টদেব লাগি কে আমারে ভুলাইয়া রেখেছে এখানে দেবতা কহিলা আমি শুনিল না কানে সুপ্তিমগ্ন শিশুটিরে আঁকড়িয়া বুকে প্রেয়সী শযার প্রান্তে ঘুমাইছে সুখে কহিল কে তোরা ওরে মায়ার ছল না দেবতা কহিলা আমি কেহ শুনিল না ডাকিল শয়ন ছাড়ি তুমি কোথা প্রভু দেবতা কহিলা হেথা শুনিল না তবু স্বপনে কাঁদিল শিশু জননীরে টানি দেবতা কহিলা হীর শুনিল না বাণী দেবতা নিশ্বাস ছাড়ি কহিলেন হায় আমারে ছাড়িয়া ভক্ত চলিল কোথায়